ফাইনালি চলে আসছি তারাকান্দি স্টেশনে। এখান থেকেই আমরা যাব ময়মনসিংহ। আশা করি এই জার্নিতে আপনারাও আমার সাথেই থাকবেন। So let's get started. এই যে আমাদের ট্রেন চলে আসছে, আমাকে দেখে ট্রেনের এক ভাই হাই দিচ্ছিল, আমিও তাকে হাই দিয়ে দিলাম, হাই। আমরা যাচ্ছি আজকে অগ্নিবীণা ট্রেনে, যেটি অনেক পুরাতন একটি ট্রেন। এই ট্রেনটি তারাকান্দি হতে ময়মনসিংহ হয়ে ঢাকা যাবে। আমাদের গন্তব্য ময়মনসিংহ। আমাদের ট্রেনটি প্ল্যাটফর্মে এসে দাঁড়ালো। যেহেতু বেশ কয়েক ঘন্টায় জার্নি করতে হবে, তাই আমি কিছু স্ন্যাক্স ও জল নিয়ে উঠে পড়লাম ট্রেনে। ট্রেনে উঠেই আমাদের সিট নাম্বারগুলো দেখে নিলাম। ট্রেনের দরজায় দাঁড়িয়ে স্টেশনটা দেখছিলাম। ট্রেনের দরজায় দাঁড়িয়ে স্টেশনটা দেখতে ভালোই ফিল হচ্ছিল, একটু আলাদা অনুভূতি। এখনই আমাদের ট্রেন চলা শুরু করলো। আমরা এখন তারাকান্দি স্টেশন ছেড়ে যাচ্ছি, উদ্দেশ্য শিক্ষানগরী ময়মনসিংহ। তো চলুন চলন্ত ট্রেনের দরজা দিয়ে একটু বাইরে উকি মারি। যদিও এটা একটু রিস্কি, তারপরও এমন সুন্দর ফিল না নিলে কি চলে। ও মাই গড, আমি আপনাদের দেখাতে চলেছি অসম্ভব সুন্দর একটি কার্ভ, যেটি সম্ভবত এই রুটের সবথেকে সুন্দর কার্ভের একটি। ট্রেন জার্নিটা তখনই পরিপূর্ণ আরামদায়ক আনন্দদায়ক হয় যখন আপনি এই রকম সুন্দর কিছু মনোমুগ্ধকর পরিবেশে ট্রেনের কার্ভ দেখতে পাবেন। মন ভরে গেল, সত্যিই অসাধারণ। জানালা দিয়ে এমন সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা চলে আসলাম সরিষাবাড়ি স্টেশনে। সরিষাবাড়ি জামালপুর জেলার অন্তর্গত একটি উপজেলা। হ্যাঁ, নেক্সট ব্লগটি কোন বিষয়ে বা কোন স্থানে হলে ভালো হয় সেটা অবশ্যই কমেন্টসে জানাতে ভুলবেন না। ট্রেনের মধ্যে মাঝে মধ্যে এরকম হকার পেয়ে যাবেন, যারা বিভিন্ন সময় বাদাম, চানাচুর এগুলো নিয়ে আসবে আপনার জন্য। Bye bye Sarishabari. আমাদের ট্রেন সরিষাবাড়ি ছেড়ে যাচ্ছে। সরিষাবাড়ি স্টেশন পার হওয়ার পর থেকেই আমরা দিকপাইত ও এর আশেপাশের অঞ্চলের মনোমুগ্ধকর প্রকৃতির ভিউ পেয়ে গেলাম। ব্রিজের উপর অসংখ্য মানুষ আকর্ষণীয় এই নদীটির নতুন জল বয়ে চলা উপভোগ করছে, সেটারই সাক্ষী হয়ে গেল আমার ক্যামেরা। ট্রেন থেকে এমন দৃশ্য দেখতে পেলে ভ্রমণ ক্লান্তি দূর করে মনকে চাঙা করে ফেলে নিমিষেই। ওরে ভিউ! এই মুহূর্তে উপভোগ করছি মোনারপাড়া কার্ভ। সত্যি খুব অসাধারণ একটা মুহূর্ত। ট্রেন জার্নি উপভোগ করতে কার্ভ পয়েন্টের ভিউগুলো কখনোই মিস করবেন না। ফসলের মাঠের অসাধারণ দৃশ্য দেখতে দেখতেই এইরকম সুন্দর সুন্দর কার্ভ জার্নিটাকে অনেক উপভোগ্য করে তুলেছে। এমন সুন্দর দৃশ্য দেখার ফাঁকে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও ফলো করে দিতেই পারেন। এইটুকু রিকোয়েস্ট কিন্তু আমি করতেই পারি। আরও একটি সুন্দর কার্ভ দেখতে দেখতে চলে আসলাম জামালপুর টাউন জংশনে। আমাদের জামালপুর আস্তে আস্তে সন্ধ্যা নেমে আসলো। জামালপুর থেকে যারা দেখছেন তারা অবশ্যই আপনার জেলার প্রসিদ্ধ কোনো ব্যক্তি বা খাবার বা কোনো স্থানের নাম অবশ্যই কমেন্টসে উল্লেখ করে যাবেন। পাঁচ মিনিটের একটা বিরতি থাকায় স্টেশনে নেমে এক কাপ চা খেয়ে উঠে পড়লাম ট্রেনে। আমাদের ট্রেনটি এই মুহূর্তে জামালপুর টাউন জংশন ছেড়ে যাচ্ছে। রাতের অন্ধকার নেমে আসায় জামালপুর থেকে আর কোনো বাইরের সৌন্দর্য দেখাতে পারলাম না। প্রায় তিন ঘন্টা জার্নি শেষে আমরা পৌঁছে গেলাম ময়মনসিংহ। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ব্লগে। আর এইরকম নতুন নতুন ব্লগ ভিডিও পেতে চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.